আসসালামু আলাইকুম everyone, welcome to Magnus English Academy. আমরা আজকে জানবো অ্যাডভাইস নিয়ে। আমরা প্রতিনিয়তই আমাদের জীবনে অনেকের থেকে অ্যাডভাইস চেয়ে থাকি বা নিয়ে থাকি। কনভেনশনাল নিয়মের বাইরে গিয়ে এই অ্যাডভাইসগুলোকে আমরা কীভাবে বিভিন্ন সেন্টেন্সের মাধ্যমে প্রকাশ করতে পারি, আজকে সেটি শিখব। চলুন তাহলে শুরু করা যাক। আমাদের ফার্স্ট সেন্টেন্সটি হলো "What do you think I should do?" এটিকে আমরা কীভাবে ব্যবহার করতে পারি? আমরা বলতে পারি, "I am not sure whether speak to him or not. What do you think I should do?" আমাদের সেকেন্ড সেন্টেন্স যেটি আছে, এটিকে আমরা বলতে পারি, "Can I ask your advice or opinion about something? I am really worried about my brother." আমাদের থার্ড সেন্টেন্সটি হলো "Do you think I should?" এটিকে আমরা ব্যবহার করতে পারি, "They are offering me 10,000 taka a month. Do you think I should join?" আমাদের ফোর্থ সেন্টেন্সটি হলো "I am thinking of dot dot. What do you think?" এটিকে আমরা কীভাবে ব্যবহার করতে পারি? আমরা বলতে পারি, "I am thinking of dyeing my hair. What do you think?" এভাবে এই সেন্টেন্সগুলোর মাধ্যমে আমরা কারো থেকে অ্যাডভাইস অ্যাস্ক করতে পারি। এবার আমরা কিছু সেন্টেন্সের মাধ্যমে জানব যে আমরা কিভাবে অ্যাডভাইস দিতে পারি। আমাদের ফার্স্ট সেন্টেন্সটি হলো you should. আমরা এটিকে বলতে পারি যে "You should go there" অথবা "You should do your lessons properly." আমাদের সেকেন্ড সেন্টেন্সটি হলো if I were you. আমরা অনেক সময় বলে থাকি যে তোমার জায়গায় আমি যদি থাকতাম, আমি এটা করতাম। এক্ষেত্রে আমরা সেন্টেন্সের মাধ্যমে কীভাবে বলতে পারি? If I were you, I would wait until tomorrow. আমাদের থার্ড সেন্টেন্সটি হলো what you ought to do is, অর্থাৎ এটির মানে হচ্ছে তুমি যেটা করতে পারো। আমরা এটিকে বলতে পারি, "What you ought to do is write a letter and explain the situation." আমাদের ফোর্থ সেন্টেন্সটি হলো what you need is. আমরা অ্যাডভাইস দেওয়ার সময় বলে থাকি যে তোমার আসলে এটা করা উচিত বা তোমার আসলে এটা করা দরকার। আমরা সেক্ষেত্রে বলতে পারি, "What you need is a nice long vacation." অর্থাৎ তুমি একটা সুন্দর ভ্যাকেশনে যেতে পারো। আমাদের ফিফথ সেন্টেন্সটি হলো you would better, অর্থাৎ তুমি যদি ওটা করো তাহলে জিনিসটা আরও ভালো হয়। এক্ষেত্রে আমরা একটা সেন্টেন্সের মাধ্যমে জিনিসটা ক্লিয়ার করি, "You would better go there before something happens." অর্থাৎ কিছু ঘটে যাওয়ার আগে আমার মনে হয় তোমার সেখানে যাওয়া উচিত। আমাদের সিক্স সেন্টেন্সটি হলো মেক শিওর you, অর্থাৎ তুমি এনশিওর করবে জিনিসটা যেন তুমি ঠিকঠাক মতো করো। আমাদের সেন্টেন্সটি হতে পারে, "Make sure you take enough rest." আমাদের সেভেন্থ সেন্টেন্সটি হলো বেস্ট থিং is to. আমরা যখন অনেকগুলো অ্যাডভাইস কাউকে দেই, সেক্ষেত্রে আমরা একটা অ্যাডভাইস বলি যেটা তার জন্য বেস্ট হবে। এক্ষেত্রে আমরা বলতে পারি, "Best thing is to drink a lot of water." আমরা আজকে কিছু সেন্টেন্স জানলাম যেটার মাধ্যমে অ্যাডভাইস আমরা দিতে পারবো, নিতে পারবো। আশা করি আজকের ভিডিওটি সবার ভালো লেগেছে। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।